মাহে রমজানে সব চাইতে আমরা যে বেশি আমলটা করেছি আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর কুদরতি হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য যে আমলটা করেছি সেটা হলো রমজানের রোজা রেখেছিলাম, সিয়াম ও রমাদান, রমজানের ফরজ রোজা রেখেছিলাম। রমজান চলে গেছে, রমজানের ফরজ রোজাও চলে গেছে, কিন্তু নফল রোজার বিধান চলে যায় নাই। আল্লাহু আকবার। কারণ রোজা এমন এক জিনিস, যে জিনিসের প্রতিদান আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হাশরের মাঠে বান্দাকে আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবীর উম্মতের জন্য রোজার বিধান কিয়ামত পর্যন্ত থাকবে। ফরজ রোজা চলে গেছে, নফল রোজা, সুন্নত রোজা কিয়ামত পর্যন্ত থাকবে। যেমন আমার প্রিয় নবীজি প্রতি সপ্তাহে 2 দিন নফল রোজা রাখতেন, প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবার। আমার প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? আল্লাহর প্রিয় নবীজি বলেছেন, প্রতি সপ্তাহে এই 2 দিনে বান্দার আমলনামায় আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করবে, তখন আমার মালিক আমার আমলনামাগুলা রোজা রাখা অবস্থায় দেখবে, তাহলে আমি আমার মালিকের সুনজর পাবো। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী প্রতি সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, এটা সুন্নত নফল। এরপরে মাসিক আমার প্রিয় নবীজি রোজা রাখতেন 13, 14, 15, আইয়ামে বীজের রোজা যাকে বলা হয়, চাঁদের 13, 14, 15, চাঁদের 13, 14, 15, 3 দিন প্রতি মাসের চাঁদে 13, 14, 15 আল্লাহর প্রিয় নবীজি রোজা রাখতেন। আর এই রোজার বড় ফলাফল হলো, যারা এই রোজা নিয়মিত রাখবে, যে সমস্ত মানুষ কালো বান মারে, চাঁদের উপর নির্ভর করে, যারা জাদুটোনা সেহের করে চাঁদের উপর নির্ভর করে, কোনোদিন কখনো কোনো সময় সেই মানুষগুলোকে যারা আইয়ামে বীজের রোজা রাখে, জাদুটোনা তাকে কোনোদিন ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আইয়ামে বীজের রোজা যারা রাখে প্রতি চাঁদের 13, 14, 15 এই রোজাগুলো যারা স্থায়ীভাবে রাখে, সবসময় আমল করে, সেই সমস্ত মানুষগুলাকে কেউ যদি জাদু করলে কোনোদিন তাকে কোনোদিন ক্ষতি করতে পারবে না। যারা চাঁদের উপর নির্ভর করে জাদুটোনা করে, ওই সমস্ত মানুষের প্রভাব তাকে কোনোদিন ক্ষতি করতে পারবে না। তাহলে রমজানের ফরজ রোজা চলে গেছে, কিন্তু নফল রোজার বিধান চলে যায় না। সাপ্তাহিক নফল রোজার আমল আছে, মাসিক নফল রোজার আমল আছে, এটা বাধ্যতামূলক না, কেউ করতে চাইলে করতে পারে, এর পুরস্কার অনেক। সুবহানাল্লাহ। এরপরে দেখেন আবার আমাদের প্রিয় নবী আমাদের জন্য শাওয়াল মাসের নফল রোজার বিধান রেখেছেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যারা রমজানের রোজা রাখলো, রমজানের পরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, কানা লাহু কাসিয়ামিদ দাহার, সে যেন পুরা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ।
ছয়টা রোজার মর্যাদা এক বছরের রোজার সমতুল্য। প্রিয় নবীজি বলেছেন, শাওয়াল মাসে কেউ যদি ছয় রোজা রাখে, এই ছয় রোজার প্রতিদান হবে পুরা বছরের রোজার মতো। তাহলে নফল রোজা আছে, ফরজ রোজা নাই। ফরজ রোজা শুধু এক ফরজ ছিল রমজানের জন্যে। তা আল্লাহর রসুল আমাদের জন্য এই হাদিয়া দিয়ে গেছে, উম্মত, রোজার প্রতিদান বড়ই সুন্দর প্রতিদান। রোজার প্রতিদান, সমস্ত নেক আমলের প্রতিদান ফেরেশতা দিয়ে আল্লাহ দিবেন, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ তাআলা হাশরের মাঠে নিজের কুদরতি হাত দিয়ে বান্দাকে দান করবে। এই জন্য উম্মতের জন্য নফলের রোজার বিধান আল্লাহ রসুল রেখে গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলগুলো করতে পারি। আমার আওয়াজ যারা শুনতেছেন, যারা দেখতেছেন, এই শাওয়াল মাসের ছয় রোজা রাখার চেষ্টা করবেন। এটা বাধ্যতামূলক না, এটা নফল। রাখলে কিন্তু আপনি পুরা বছর রোজা সওয়াব পেয়ে যাবেন। ছয় রোজা রাখবেন, লাগাতারও রাখতে পারেন, একটা রেখে 2 দিন গ্যাপ রাখতে পারেন, এরপর আবার রাখতে পারেন। পুরা এই ছাদের ভিতরে আপনি ছয় রোজা যদি রাখেন, প্রিয় নবীজি বলেছেন, কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, সে যেন পুরা বছর রোজা রাখলে যে সওয়াব অর্জন করত, এই ছয়টা রোজা তাকে পুরা বছরের মর্যাদা দিয়ে দিবে। আল্লাহ আপনি আমাকে সহ যারা শুনছেন সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। তাহলে রমজানের ফরজ রোজা চলে গেছে, নফল রোজার বিধান যায় নাই। এরপরে দেখেন, মাহে রমজানে আমরা আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহর রেজামন্দির হাসিলের জন্যে, জীবনের অপরাধগুলো মাফ করার জন্যে কিয়াম রমাদান করেছি, রমজানে কিয়াম করেছি, তারাবির নামাজ আদায় করেছি, 20 রাকাত তারাবির নামাজ আমরা আদায় করেছি। এটা আমার নবীর পক্ষ থেকে উম্মতের জন্য সুন্নত মুআক্কাদা করা হয়েছিল। এই নামাজের পুরস্কার কি? প্রিয় নবীজি বলেছেন, যারা কিয়াম রমাদান করবে, রমজানের তারাবি নামাজ আদায় করেছিল, প্রিয় নবী বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের যত সগীরা ছোট গুনাহ হয়েছে, এই ছোট্ট এই আমলের কারণে সমস্ত অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কিয়াম রমাদান চলে গেছে, রমজানের কিয়াম চলে গেছে, কিন্তু কিয়ামুল লাইল চলে যায় নাই, সলাতুল লাইল বা তাহাজ্জুদের নামাজ বাদ যায় নাই। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ পুরা বছরের প্রতি মাসের প্রত্যেকটা রাতে পড়ার বিধান আছে। সুবহানাল্লাহ। কেউ যদি চায় তাহাজ্জুদের নামাজ পড়তে পারে শেষ রাতে উঠে। রমজানের 20 রাকাত নামাজ চলে গেছে রমজানের সাথে, কিন্তু রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, সলাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ বাদ যায় নাই। এটা পুরা বছরের প্রত্যেকটা মাসের রাতে কেউ চাইলে আমল করতে পারে। আর আমার প্রিয় নবীজি প্রত্যেকটা রাতে কি করতেন? সলাতুল লাইল পড়তেন, কিয়ামুল লাইল পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। পৃথিবীতে যে যত বড় হয়েছে সে শেষ রাতের নামাজ দিয়ে বড় হয়েছে। আপনি যদি বড় হতে চান, আল্লাহ পাক থেকে বিশেষ কিছু যদি আপনি নিতে চান, তাহলে এই শেষ রাতের নামাজ আপনাকে বাধ্যতামূলক করতে হবে। কেউ পৃথিবীতে বড় হয়েছে আল্লাহর দয়ায় মায়ায়, শেষ রাতের এবাদত ছাড়া কেউ হয় নাই। শেষ রাতের এবাদত দিয়ে যারা বড় হয়েছে তারাই হয়েছে। এজন্য শেষ রাতের নামাজ এমন এক নামাজ, যেই নামাজ দিয়ে আল্লাহকে খুশি করা যায়, আল্লাহর কাছ থেকে স্পেশাল রহমত আনা যায়। যেই জিনিস আপনি দুনিয়ার বিষয় দিয়ে মিটমাট করতে পারবেন না, সেই জিনিসটা, সেই সমস্যাটা রাতের নামাজ দিয়ে আপনি মিটমাট করতে পারবেন। রাতের নামাজের ভিতরে এত পাওয়ার রয়েছে, সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমাদেরকে ডাকে মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব, কিন্তু শেষ রাতের নামাজের জন্য তারা তাহাজ্জুদের নামাজের জন্য আকাশের মালিক দুনিয়ার আকাশে এসে বান্দাকে ডাক দিতে থাকে। হাদিস শরীফে এসেছে, আল্লাহর প্রিয় নবীজি বলেছেন, শেষ রাতকে তিন ভাগ করে যখন দুই ভাগ চলে যায়, এক অংশ অবশিষ্ট থাকে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে এসে বান্দাকে ডাক দিতে থাকেন, কে আছো আমাকে ডাকার মতো, আমাকে ডাকো, তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ দুনিয়ার আকাশে এসেছি। সুবহানাল্লাহ। কে আছো আমাকে ডাকার মতো, ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য দুনিয়ার আকাশে এসেছি। আজ আমার কাছে যদি শেফা চাও, রোগ থেকে আমি শেফার ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ। আর যদি আমার কাছে মুসিবত থেকে উদ্ধারের জন্য চাও, আমি তোমাকে উদ্ধার করার জন্য দুনিয়ার আকাশে এসেছি। এই রকম ডাক রাতের শেষ ভাগে এক অংশ অবশিষ্ট থাকতে আল্লাহ তাআলা প্রতি রাত্রে, বছরের প্রত্যেকটা রাত্রে আল্লাহ দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য হাদিস শোনাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আফজালুস সালাত বাদাল ফরিজাতে সালাতুল লাইল, নামাজের ভিতর শ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। কারণ এই নামাজের ভিতর কোনো লুকাচুরি নাই, কাউকে দেখাবার সুযোগ নাই। এই নামাজটা প্রমাণ করে তার অন্তরে আল্লাহর প্রেম আছে, এই নামাজটা প্রেম করে তার দিলের ভিতর জান্নাতের আশা আছে, এই নামাজটা প্রমাণ করে সে জাহান্নাম থেকে বাঁচতে চায়। এই জন্য কেউ না জানার মতো, কেউ না দেখার মতো সে গোপনে বসে বসে, গোপনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে সেজদা দেয়। এই নামাজের ভিতর পাওয়ার বেশি। যারা এই নামাজ নিয়ে জীবন সাজাইয়েছে তাদের দুনিয়াও সুন্দর হয়েছে, পরকাল আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন। সুবহানাল্লাহ। অন্ধকার কবরকে যে জিনিসটা আলোকিত করবে সেটা হলো তাহাজ্জুদের নামাজ। রাতের গোপনে কেউ না দেখার মতো, না জানার মতো গোপনে উঠে উঠে যে আপনি নামাজ পড়েছেন, ওই রাতের অন্ধকার, রাতের অন্ধকারটা কবরে গিয়ে আলো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাকে সহ যারা আজকের আলোচনা শুনছেন সকলকে এই কিয়ামুল লাইল বা সালাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন।
এরকম। এই জন্য প্রিয় নবী আল্লাহ রসুল বলেছেন, ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এরকম আরো কিছু নফল নামাজ আছে, যে নফল নামাজের ভিতর পাওয়ার অনেক। সেই এইরকম একটা নামাজ হলো সলাতুদ দোহা, চাশতের নামাজ। চাশতের নামাজের বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মান সাল্লাল ফজরি ফি জামাআ, আমার উম্মতের যে পুরুষ ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল, আদায় করার পরে সুম্মা কাআদা, নিজের স্থানে বসল, বসে ইয়াজকুরুল্লাহ তাআলা, কতক্ষণ আল্লাহর জিকির আজকার করলো, হাত্তা তাতলু আশ-শামস, এরপরে সূর্য উদয় হলো, সূর্যোদয় হওয়ার পরে সুম্মা সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলো। এই দুই রাকাত নামাজের ফলাফল, এই দুই রাকাত নামাজের পাওয়ার এমন, প্রিয় নবীজি বলেছেন, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরা, এই দুই রাকাত নামাজ তাকে একটি হজের মর্যাদা দান করবে, একটি উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ একটা হজের সওয়াব এনে দিবে, দুই রাকাত নামাজ একটা উমরার সওয়াব এনে দিবে। এটা কোন নামাজ? সলাতুদ দোহা, চাশতের নামাজ। আবার প্রিয় নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। আমার প্রিয় নবীজি এই কথা তিনবার বলেছেন যে পরিপূর্ণ একটা হজের সওয়াব, পরিপূর্ণ একটা উমরার সওয়াব, পরিপূর্ণ একটা হজের সওয়াব, পরিপূর্ণ একটা উমরার সওয়াব। এইভাবে এইভাবে আমার প্রিয় নবীজি তিনবার বলেছেন। দুই রাকাত নামাজে তাকে একটা উমরার সওয়াব দিবে, একটা বড় হজের সওয়াব দান করবে। এটা হলো সলাতুদ দোহা, চাশতের নামাজ। এই জন্য নফল নামাজের ভিতর একটা হলো তাহাজ্জুদের নামাজের পাওয়ার বেশি, আর একটা হলো চাশতের নামাজ, সলাতুদ দোহার নামাজ, যে নামাজটা সূর্য এক বাস ওঠার পরে পড়ে, সূর্য ওঠার 10-20 মিনিট পরে পড়ে, সেটা হলো সালাতুদ দোহা। আল্লাহ পাক এই আমলটা সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিন না পারলেও আপনি সপ্তাহে দুই দিন আমল করেন। দুই দিন আমল করলে একটা হজ, একটা উমরার সওয়াব আপনার আমলনামায় উঠে যাবে। এই পাওয়ার আপনি বিচারের মাঠে বুঝবেন, এই দুই রাকাত নামাজের শক্তি, এই দুই রাকাত নামাজের পাওয়ার বল আপনাকে আখেরাতের মাঠে আপনাকে কাজে দিবে। যেই দিন আপনার সন্তান আপনার পাশ থেকে চলে যাবে, যেই দিন আপনার স্ত্রী আপনার কাছ থেকে চলে যাবে, তারা বলবে আমার বিবাহ হয় নাই, তারা বলবে আমার বাবা নাই, এই রকম আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে পরকালে একটা নেকির কারণে। সেই দিন এই দুই রাকাত নামাজ আপনাকে উমরার সওয়াব দান করবে, বড় হজের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। প্রতিদিন না পারলেও সপ্তাহে একদিন আমল করার চেষ্টা করে। যেদিন আপনার ডিউটি থাকে না, যেদিন আপনার চাকরি থাকে না, সেই দিন আপনি এই আমলটা করেন। প্রতি সপ্তাহ না পারলে একদিন করেন, তাহলে একদিন আমল করলে এক মাসে 4 সপ্তাহ, 4 সপ্তাহে তাহলে একটা একটা উমরা, একটা একটা হজের সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় আল্লাহ দান করবে। আল্লাহ আমাকে সহ যারা শুনছেন সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। তাহলে কিয়াম রমাদান চলে গেছে, তারাবির রমজান চলে গেছে, তারাবির নামাজ চলে গেছে, রমজান চলে গেছে, তারাবির নামাজ চলে গেছে, কিন্তু কিয়ামুল লাইল চলে যায় নাই, তাহাজ্জুদের নামাজ চলে যায় নাই। তাহাজ্জুদের নামাজ যতদিন আসমান থাকবে, জমিন থাকবে, বছরের প্রত্যেকটা রাত্রে তাহাজ্জুদের নামাজের বিধান আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। মাহে রমজানে আরেকটা গুরুত্বপূর্ণ আমল আমরা করেছি, সে আমলটা হলো, যে মানুষটা অন্যান্য মাসে একবারও কোরআন হাতে নেয় নাই, সে রমজান আসার পরে 1 ঘন্টার জন্য হলো আল্লাহর কোরআন হাতে নিয়েছে। যে মানুষটা ভালোভাবে কোরআন পড়তো না, সে রমজান আসার পরে কোরআনের পিছনে সময় দিয়েছে। বেশ আর কম সবাই না পারলেও মুখে মুখে যা তার যা জানা আছে তা পড়েছে। কোরআন রমজানের সাথে আমাদের কোরআন তেলাওয়াতের সাথে গভীর সম্পর্ক ছিল, কারণ আল্লাহ বলেছে, আমি কোরআন নাজেল করেছি রমজানে, রমজানেই কোরআন নাজেল করেছি। রমজানের কোন রাতে নাজেল করেছি? কদরের রাত্রে নাজেল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআনকে নাজেল করেছি লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে কদরের রাত্রে। এই জন্য বছরের যতগুলা রাত আছে, রাতের ভিতর শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত, আর 12টা মাসের ভিতর শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, কারণ ওই মাসেই কোরআন নাজেল হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের সাথে কোরআনের সাথে গভীর সম্পর্ক ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রমজানে কোরআনের আমল বেশি করেছেন। হাদিস শরীফে এসেছে, রমজানের পহেলা তারিখ থেকে নিয়ে শেষ তারিখ পর্যন্ত প্রত্যেকটা রাত্রে সৈয়দুল মালাইকা জিবরাইল প্রত্যেকটা রাত্রে প্রিয় নবীজির কাছে একবার আসতেন, এসে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত আমার নবীকে শোনাতেন, আবার আমার প্রিয় নবী জিব্রাইলকে শোনাতেন। সুবহানাল্লাহ, প্রত্যেকটা রাত্রে। তাই রমজান চলে গেছে, কোরআন চলে যাবে, কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, এমন হতে পারে না। কোরআন, এটা কোরআনের আমল সবসময় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। যারা কোরআন পড়ে না, কোরআনের সাথে সময় দেয় না, কোরআনের সাথে যার সম্পর্ক নাই, তাদের বিরুদ্ধে হাশরের মাঠে প্রিয় নবী অভিযোগ দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না কওমি হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ, এরাই আমার সম্প্রদায়, যে সম্প্রদায়ের জন্য আমার লক্ষ লক্ষ সাহাবীরা কোরআন আনতে গিয়ে দমদান শহীদ করেছে, জীবন শহীদ করেছে, সেই সম্প্রদায় আজ কোরআন ছেড়ে দিয়েছে।
প্রিয় নবী এমন কিছু মানুষের জন্য হাশরের মাঠে অভিযোগ করবেন যারা কোরআন পেয়ে কোরআন পড়ে নাই, কোরআনের সাথে সম্পর্ক করে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, সেই সমস্ত মানুষের জন্য আল্লাহর দরবারে নবীজি অভিযোগ দিবেন, মামলা দায়ের করবেন। সেই দিন আল্লাহ তাআলা সেই মামলা গ্রহণ করে অপরাধীদেরকে জাহান্নামে দিবেন। এই জন্য কোরআন, রমজান চলে গেছে, কোরআনও চলে যাবে এরকম না। রমজান চলে গেছে বলে আপনি কোরআনটা একদম জোজদান বেড়াইয়া সুন্দর করে কাপড় বেড়াইয়া আলমারিতে তুলে রাখবেন, এরকম হতে পারে না। কারণ এই কোরআনের তেলাওয়াত এতদিন থাকবে যতদিন একটা মুমিনের রূহ থাকবে। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মুমিনের অন্তরে যতদিন রূহ থাকবে, যতদিন তার মৃত্যু হয়নি, ততদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত, ফরজ ইবাদত, এগুলা মুমিনের সাথে লেগেই থাকবে। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে কোরআনের তেলাওয়াত সব সময় করার তৌফিক দান করুন, বলুন আমিন। কয়েকটা পরামর্শ দিতে চাই কোরআন তেলাওয়াতের বিষয়ে, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য রাত দিন 24টা ঘন্টা দান করেছেন। রাত আর দিনে 24 ঘন্টা। আপনি রাত আর দিন 24টা ঘন্টার ভিতর 25 থেকে 30টা মিনিট আল্লাহর কোরআনের জন্য দেন। একটা কোরআনের আয়াতের অর্থ বুঝেন, অথবা একটা ছোট ছোট সূরার অর্থ যেগুলো আপনি নিয়মিত নামাজে পড়েন, 11 সূরা, এই আয়াতের অর্থগুলা দেখেন, ব্যাখ্যাগুলা দেখেন, তাহলে অর্থ জেনে ব্যাখ্যা জেনে নামাজে পড়লে নামাজে এত তৃপ্তি পাবেন যে তৃপ্তি আপনি আগে পান নাই, অর্থ না জানার কারণে আগে পান নাই, সেই তৃপ্তি নামাজে পাবেন অর্থ জানার কারণে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনের জীবনীতে দেখা যায়, তারা এক একজন কোরআন তেলাওয়াত করতে গিয়ে এক ফারা দুই ফারা পর্যন্ত তেলাওয়াতে কোরআন নামাজের মধ্যে এক রাকাতের মধ্যে শেষ করে ফেলতেন। পা ফুলে যেত, দুর্বলতা কাজ করত, এরপরও কোরআনের মজার কারণে তারা তেলাওয়াত বন্ধ করতে পারতেন না। এই জন্য কোরআন তেলাওয়াত আল্লাহর দেওয়া সময় থেকে 30 থেকে 25টা মিনিট আপনি আল্লাহর কোরআনের জন্য দেন, প্রিয় নবীজির হাদিস পড়াশোনার জন্য দেন, নবীজির জীবনী স্টাডি করেন, চর্চা করেন, তাহলে ইসলাম জানা মানা আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কারো কাছ থেকে প্রতারিত হবেন না, ইসলামের নামে যতগুলো ধোঁকাবাজি হচ্ছে এখন, এই ধোঁকাবাজিতে আপনি পড়বেন না, কারণ আপনি কোরআন জানবেন, হাদিস জানবেন, স্টাডি করবেন, মূল বিষয়গুলো জানলে আর আপনাকে কেউ সহজে ধোঁকা দিতে পারবে না। যত পড়বেন তত একদিনে একটা একটা আপনার জানা থাকবে, বাড়বে। তবে এখানে আর একটা কথা, দুইটা হাদিস জানলেন, দুইটা কোরআনের আয়াতের অর্থ জানলেন, জানার পরে তর্ক বিতর্ক করবেন না, বাড়াবাড়ি। আজকে তো আমাদের দেশে মনে করেন দুই একটা মাসালা আমার কাছে জানা আছে, দুই একটা হাদিসের অর্থ আমার কাছে জানা আছে, দুই একটা আয়াত অথবা সূরার অর্থ জানা আছে, যেগুলা জানি এগুলা নিয়ে বাড়াবাড়ি শুরু করে দেয়। বাড়াবাড়ির কারণে একসময় এমন হয় যে যার সাথে তর্ক বিতর্ক হয়, এক পর্যায়ে এমন হয় যে দুনিজন অনীহা হয়ে ইসলাম থেকে ফিরে আসে।
এই জন্য আওয়ামের বাড়াবাড়িতে লস, আওয়ামের বাড়াবাড়িতে ক্ষতি। উলামাদের এখতালাফে দুইজন হক্কানি রব্বানি আলেম একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব করলো, এখতালাফ করলো, উনি একটা বলেছে, ও একটা বলেছে, তাহলে সে এখতালাফের ভিতরে একটা মূল একটা জিনিস বের হওয়ার সুযোগ আছে, কারণ তাদের কাছে কোরআন হাদিস জানা আছে। এই জন্য দুই একটা হাদিস জানছেন, দুই একটা কোরআনের আয়াত জানছেন, অথবা দুই একটা মাসালা আপনি জানেন, এগুলোর উপর নির্ভর করে তর্ক বিতর্ক করবেন না। যদি বিষয়টা বোঝা না আসে, আদবের সাথে যার কাছে যাকে আপনি ভালো মনে করেন, যাকে আপনি অভিজ্ঞ, যার কাছে কোরআন হাদিস ভালো আছে মনে করেন, তার কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন। এটা হলো পরামর্শ। এরপরে মাহে রমজানে আর একটা বেশি বেশি আমরা আল্লাহর কাছে দোয়া করেছি হেদায়েতের। আর এই হেদায়েতের জন্য সবসময় দোয়া করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর চারটা দোয়া করতেন। যে কোনো নামাজে দুই সেজদার মাঝখানে বা সেজদাতে চারটা দোয়া করতেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। অথচ নবীজির কোনো গুনাহই ছিল না, এটা উম্মতকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ওয়ারহামনি, আমাকে দয়া করেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করেন। ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করেন। ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করেন। এই পাঁচটা দোয়া নবীজি নামাজে সবসময় বলতেন দুই সেজদার মাঝখানে। হেদায়েতের দোয়া অংশ এখানে রয়েছে। এই জন্য সব সময় আল্লাহর কাছে বলা যে আল্লাহ আপনি আমাকে হেদায়েতের উপর রাখেন, হেদায়েতের উপর রাখেন। যে পথ, যে মত অনুসরণ অনুকরণ করলে আমি আপনাকে পাবো, জান্নাত পাবো, প্রিয় নবীকে পাবো, সেই পথ সেই মত আমাকে অনুসরণ করার তৌফিক দান করে। সবসময় হেদায়েতের জন্য দোয়া করে। এরপরে সাথে সাথে সৎসঙ্গীদের সাথে সময় দেওয়া, সৎ সময় সঙ্গীদের সাথে, নামাজি, দিনদার, পরহেজগার যারা আল্লাহওয়ালা মানুষ তাদের সাথে সময় দেওয়া। আর যেগুলা খারাপ পরিবেশ থেকে নিজেকে দূরে সরাইয়া রাখা, খারাপ পরিবেশ, খারাপ বন্ধু বান্ধব এদের থেকে নিজেকে দূরে সরাইয়া রাখা। যদিও বা আপনি মিশেন, আপনার অন্তরে থাকতে হবে যে আমি কিভাবে তাকে পরিবর্তন করতে পারি। আপনিও তাদের রঙে রঙিন হয়ে জাহান্নামের দিকে যাবেন এরকম না। খারাপ বন্ধুদের সাথে মিশলেও আপনার অন্তরে থাকতে হবে যে আমি কিভাবে তাকে পরিবর্তন করতে পারি, কিভাবে আমি ইসলামের পথে আনতে পারি। সবসময় এই নিয়তে খারাপ বন্ধুদের সাথে, যার দিন নাই ধর্ম নাই, তার সাথে আপনি এভাবে মিশতে পারেন।
তাহলে সব সময় আল্লাহর দেওয়া সময় থেকে 25 থেকে 30টা মিনিট কোরআন, হাদিস, প্রিয় নবীজির জীবনী চর্চার জন্য সময় দেওয়া, আর হেদায়েতের জন্য দোয়া করা, আর সৎসঙ্গী যারা ভালো, নামাজি, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা মানুষ, তাদের সংস্পর্শে থাকা। এই কয়েকটা নিয়মের উপর চললে আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানে যেভাবে আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়েছি, পুরা বছর মাহে রমজানের শিক্ষাটা ধরে রাখার সুযোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ হলো, মাহে রমজান চলে গেছে, সিয়াম ফরজ, রোজার ফরজ, ফরজ রোজার বিধান চলে গেছে, কিন্তু নফল রোজার বিধান চলে যায় নাই। প্রিয় নবীজির পক্ষ থেকে সাপ্তাহিক নফল রোজার বিধান আছে, মাসিক নফল রোজার বিধান আছে, শাওয়াল মাসে নফল রোজার বিধান আছে। রমজান চলে গেছে, কিয়াম রমাদান চলে গেছে, কিন্তু কিয়ামুল লাইল চলে যায় নাই, তাহাজ্জুদের নামাজ চলে যায় নাই। বছরের প্রত্যেকটা মাসের রাত্রে তারা তাহাজ্জুদের নামাজের বিধান আছে। রমজান চলে গেছে, তার মানে কোরআনের তেলাওয়াত চলে যাবে এমনটা নয়। আল্লাহর দেওয়া সময় থেকে রাত দিন 24টা ঘন্টা থেকে আপনি 30 থেকে 1 ঘন্টা সময় আল্লাহর কোরআনের জন্য দিবেন, তাহলে আল্লাহ তাআলা মাহে রমজানে যে বরকত আমাদেরকে দান করেছে, সেই বরকতের উপর আমরা পুরো বছর চলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। ও আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।